আজকে আমার ছেলের বার্থডে। এই যে মাংস, এই ফুলকপি, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, টক দই সমস্ত কিছু রাখা হয়েছে। এবার মাংসটাকে ম্যারিনেট করা হবে।
এই যে জল ভালো ঢাকনাটা কই? করিস ওখানে ঢাকনা। ও হাতে কি শ্যাম্পু তোর?
লেবু সমস্ত কিছু দিয়ে চাটনি তৈরি করা হবে।
কাজু, কিশমিশ, লবঙ্গ চপ করার জন্য বিস্কুট, হলুদের গুঁড়ো সব এনে গুছিয়ে রাখা হয়েছে।
এই যে মাছও রান্না করা হচ্ছে, ভেটকি মাছ।
ওর বাবা এখন সাজাচ্ছে ছেলের জন্মদিনের জন্য।
দেখো বন্ধুরা, দেখো
দুপুরবেলা ওর দিদি সমস্ত কিছু রেডি করে দিয়েছে খাবারের জন্য। আমার ছেলে এখন খাচ্ছে।
আমার ছেলের আজকে হ্যাপি বার্থডে। দেখো ওর বাবা সব সাজিয়েছে। এই যে সবাই এসছে, ওর দাদা, আমার ভাই, এই যে বার্থডে বয় দেখো। এই যে এই একটা ছোট্ট বাচ্চা আমাদের পাশেই থাকে, খুব ভালো ছেলে। এই যে আমার ছেলের জন্মদিনে এসছে।
কি করছিস?
এই যে আমার দিদির ছেলে দেখো কি করছে, বেলুনের মধ্যে সব ঢুকাচ্ছে, কি শোলা টোলা লজেন্স। দেখি সৌভিক তাকাও।
তাকিয়েছি।
তাকিয়েছো?
দাদা।
মিঠুদি তাকাও, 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 আমার দিকে তাকাও, তাকাও।
বলছি তুলবি না আমার।
আজকে আমার ছেলের বার্থডে, তাই এই যে সাজানো হচ্ছে দেখো।
1 2 3 3 4 6 4 11 12 10 11।
এই দেখো একটা ছোট্ট বাচ্চা আমার ছেলের বার্থডেতে গান করছে। করো করো, ভালো হচ্ছে, করো করো,
নেক্সট নেক্সট।
আর নেক্সট কি করবো?
এই যে রবীন্দ্রসঙ্গীত একটা করতে যে
ভালোভাবে ভালোভাবে করো।
ও রবীন্দ্রসঙ্গীত।
তোর লেখা না তোর বাবার লেখার গান একটা।
কার লেখা সেটা বলতে হবে।
ও হ্যাঁ, জনগণ মন অধিনায়ক জয় ভারত ভারতী ভাগ্য পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বিজলি হিমাচল যমুনা গঙ্গা উচ্চল
উচ্চল
দেখো এই ঠান্ডার মধ্যে আমার ছেলে আর দাদা দুজনে মিলে দেখো কি করছে, ফ্যান চালিয়ে বসে আছে এত কনকনে ঠান্ডার মধ্যে।
চল।
দেখেছো তোমরা? এই দেখো দুই ভাইকে কেমন লাগছে একটু দেখো তো, তোমরা সবাই বলবে কেমন লাগছে। দেখি দুই ভাই তাকাও, ভালোই লাগছে, ঠিকই আছে। হলু হলু বাচ্চা।
হুম, আমার করবি না বলছি না, ভিডিও আমার ছাড়বি না।
কিছু বলো, কিছু বলো।
আমার একটা বন্ধুর জন্মদিন আছে, সে কিছু করতে পারছে না।
এই বন্ধু কোথায় দাদা?
দাদা দাদা, বন্ধু না দাদা।
আরে বন্ধু হোক না দাদা হোক, আর সম্মানে তো একজনই, একজনই মাদার কেস হয়ে যাচ্ছে।
কি মাদার টেরেসা?
মাদার দেশটা মম পুরো পেটটা আলুর মতন হয়ে গেছে। যেমন করে কার্টুনে দেখায় আলু মোটা ভালো, এও সেমন হয়ে গেছে আলু মোটা ভালো। তার জন্য তোমাদের বলছি, তার জন্য এর কাছ থেকে বেঁচে রাখো, নাহলে তোরটা তোমাদের মতনই হয়ে যাবে।
তুমি কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো তুমি?
যেমন আমার মতন হয়ে গেছে,
তোর মতন আমি না।
তারপর যেমন আমার মতন, যেমন আমার মতন হয়ে গেছে সেমন এও হতে গেছে। চোখে তো বাচ্চা হয়ে যাচ্ছে, পুরো বেবি বাচ্চা, বেবি বাচ্চা হয়ে গেছে।
বাবার কথা শুনবি না, ব্যায়াম করে স্বাস্থ্য বানাতো।
বার্থডে পার্টি দেখো তোমরা বন্ধুরা, ওর বাবা এগুলি সাজিয়েছে ছেলের জন্য।
কি দুষ্টুমিটাই না করছে দেখো তোমরা। আরে পড়ে যাবি তো।
আরে আমি দাঁড়িয়ে আছি।
এই শোন,
হাই দেবলস
দেব লস দেব এখন ট্রেন্ডিং চলছে।
দেখ দেখ
কত ক্যামেরাম্যান।
এই শোন না রে তুই, আমি তো ভিডিও করছি, শোন না।
হয়েছে।
নমস্কার কর, নমস্কার কর। কোথায় কোথায়? দাঁড়াও দাঁড়াও।
আরে খুলতে হবে না, একটু। প্লাস্টিকটা খোল।
এটা নিয়ে কিন্তু নাচতে হবে একটু। এত সুন্দর
হ্যাঁ, একদম
হ্যাঁ, এটা ঠিক ওরকম ভাবে না, ওরকম ভাবে।
খুব শখ ওরা।
এটার মধ্যে ঢুকিয়ে না।
তোর কাকাটা কোথায়?
গিটারটা খুব সুন্দর হয়েছে।
আমার গিফটটা কোথায় চলে গেল আমি জানি না।
যা নিয়ে আয়, যা। যা নিয়ে আয়। নিয়ে আয় যা।
ও ভালো কথা বলে।
হ্যাঁ, যা।
ওর গিফট খুঁজে পাচ্ছে না।
যা, ইয়ার কি মারতেছে তো? আমার গিফটটা কোথায় গেল আমি নিজেই জানি না।
ভালো কথা বলে।
বাবু কই গেল?
এই তো।
হ্যাঁ, এখানে না তো। না, পড়ে যাচ্ছি।
এ ছোট্ট ভাইয়ের বদ্দি ভাই যাচ্ছে এবার আশীর্বাদ করতে।
আমি যাবো তারপরে আশীর্বাদ করতে।
দাঁড়া দাঁড়া,
ভালো আশীর্বাদ আছে, তাদের টেস্টও ভালো আছে।
কি বলো? কি?
তুই দিয়ে দে।
তুমি দিয়ে দাও। একই তো। তুমি দাও। চকলেটের ফলটা দাও, আমি দিয়ে দিই, বাদ বাকি তুমি দিয়ে দাও। হ্যাঁ।
অনেক না।
তুমি দিয়ে দাও। একদম দিলেই হলো।
ও একাই নেবে।
হ্যাঁ, অনেক।
ক্যামেরাম্যান দাঁড়ানোর জায়গা নেই ক্যামেরা।
না বাবা,
না সোনা না, সোনা তো নমস্কার করতে।
ও আগে দেবে না, আগে আগে দেবে না।
নেবে না থালা বাটি।
এই যে এবার ছেলের বম্মা এসছে আশীর্বাদ করতে ছেলেকে।
পছন্দ না।
কারোর মুখই দেখতে পাচ্ছি না আমি।
এই নো দেখো।
सुर में गाना सीखिए पाधानीसा ऐप के साथ। AI powered personal music teacher from Saregama.
आज तक क्षमा पे परवाना होता था, लेकिन आज परवाने
হ্যাপি বার্থডে গানটা দে।
I love you গান।
আরে হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
বাবা, এই ফার্স্ট।
কারোর মুখ দেখতে পাই না। দেখতে পাই না।
এবার ওকে ইয়ে কর, ধান দুর্বা দে, ধান দুর্বা দে আগে, তারপরে
প্রথমে দুব্বা, ধান দুব্বা দাও।
আমি মানে আগে প্রদীপের ইয়ে দিয়ে দিয়েছি। মিষ্টি খাইয়ে দে। ঠান্ডায় রাঁধিয়ে শোবে।
মুখই কারোর উঠছে না, কারোর মুখই দেখতে পাচ্ছি। হ্যাপি হ্যাপি বার্থডে, নমস্কার কর। ওর সাথেই যত ঝামেলা, বিপাশার সাথে যত ঝামেলা। নমস্কার কর, ফটো তুলছি, কর। হ্যাঁ। Happy birthday, happy happy birthday to you.
একসাথে করে ধান দিয়ে। না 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 না,
মামা কিন্তু
এই তুই আমাকে নমস্কার করিস না।
নমস্কার করিস না।
কেন? হ্যাঁ, না ভাবনা না।
হ্যাঁ।
কেন?
ও বড় সম্পর্কে, ও বড় সম্পর্কে আমার ছেলে বড়।
না, হ্যাঁ,
ছোট দুধ কটা আছে?
এটা দিয়ে দেবো। আমার ফ্রিজের একটা জিনিস
এক জায়গা থেকেই চকলেটগুলি যাচ্ছে, আবার এক জায়গায় জমা হচ্ছে।
হ্যাঁ, সবাই
আমার ছেলের কেকটা তোমরা সবাই দেখো কি সুন্দর হয়েছে, ওর দিদি এনেছে। দেখো কত সুন্দর কেকটা দেখতে,
স্ট্রবেরি কালার
মতনই টুসটুসে, লাল টুসটুসে,
পুরো স্ট্রবেরি কালার, পুরো স্ট্রবেরি কালার। এই কেকটা আপনাকে যদি
happy birthday to you, happy birthday to you, happy birthday to Kutus, happy birthday to you.
আরে এখানে লাগে
আর এটা হচ্ছে আমার শিব।
আরে এইটা, এইটা, এইটা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Kutus.
এখনো কি কেক কেটে দেবে?
Hello hello hello.
আরে আরেকটা, আরেকটা, আরেকটা।
আগে ফুটে ওই ফুটে নিবা পাটিটা।
Happy birthday to
এটা নিবা তো বললে ফুটে আবার চলে যাবে, আবার চলবে।
ম্যাজিক মোমবাতি আবার জ্বলে উঠবে। এ খোলা আছে। সরিয়ে দাও কাকিমা।
না, দেখো।
তুই খা, আগে তুই খা।
এবার কাঁচা দিয়ে দে, কাঁচা সব।
আর কিছু
এবার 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 কেটে দাও।
এই বাড়ি থেকে বাড়ি।
কোথা দিয়ে কেটেছিস?
এই নে নে নে, সৌভিক নে।
দাঁড়া দাঁড়া, দিচ্ছি, ওকে দিয়ে আসি আগে।
দিয়ে দাও বাচ্চাটাকে আগে,
ছোট ছোট করে কাট, সবাই তো আছে।
দাও, দিয়ে দাও।
দিয়ে দাও ওকে আগে, ওকে দিয়ে দাও আগে।
দিয়ে আসি, একটু একটু দিয়ে দে, ছোট ছোট করে কাট।
বাচ্চা মানুষ, ওকে দিয়ে দে, বাচ্চাটাকে দিয়ে
এর বকে মাইকটা বন্ধ করো, মাইক।
दीजिए। Bye bye. সবাই কিভাবে খাচ্ছে সব তুলে ফেলছে। दीजिए आज की রাত মজা হো
ক্যামেরাটা কোন দিকে? তোর দিকে? সেটা আমার দিকে না তোর দিকে? দে। না না, একসঙ্গে তোর একটা photo.
दीजिए।
¿Cómo será mi piel junto a tu piel? ¿Cómo será mi piel junto a tu piel? Cardo o ceniza, ¿cómo será? Si he de fundir mi espacio frente al tuyo, ¿cómo será tu cuerpo al recorrerme y cómo mi corazón si estoy de muerte? Mi corazón si estoy de muerte. Se quebrará mi voz cuando se apague de no poder hablarte en el oído. Se quemará mi boca salivada de la sed que me queme si me besas. De la sed que me queme si me besas.
¿Cómo será el gemido? Como el grito. Y al escapar mi vida entre la tuya y como el letargo al que me entregue cuando adormezca el sueño entre tus sueños. Han de ser breves mis siestas, mis esteros despiertan con tus ríos, pero cómo serán mis despertares, pero cómo serán mis despertares. Cada vez que despierte avergonzada, cada vez que despierte avergonzada. Tanto amor y avergonzada.
তুই শিখছিস? ও শিখছে?
হ্যাঁ, শিখেছে ও, শিব বাজাতে পারে।
বাজাও ফোন।